গাইস, কেমন আছে সবাই? ভালো আছে, অবশ্যই ভালো আছে। আমার চ্যানেল সবাইকে welcome, ছেলেদেরকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম। তো চলো, অনেকদিন পর ব্লগ দিলাম তোমাদেরকে। আর হ্যাঁ, ব্লগ করতেই ইচ্ছা করে না, যে ঠান্ডা পড়েছে আমাদের এখানে, এত ঠান্ডা এত ঠান্ডা মানে যে জমে গেছে, আর বিছানা থেকে নামতেই ইচ্ছা করে না। তো চলো আজকে করবো একটু মানে ঝাল ঝাল একটু চিকেন করবো, আর হ্যাঁ সাথে করবো আর আলুর পরোটা। তো চলো আগে আলুর পরোটা রেসিপিটা করে নিই। তো প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছি দেখো, তারপরে দেখো পেঁয়াজ আর লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। এবার ভেজে লাল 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 করে ভেজে নিব। তারপরে এটার মধ্যে মশলা দিয়ে দেবো। কত রকমের যে মশলা দিয়ে দিলে বেশ টেস্ট হয়, শুধু এটা ভাজলেই টেস্ট হয় না, মশলা যত দিবে অত টেস্ট হয়। চলো লাল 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 করে ভেজে নিচ্ছি হলুদ লবণ দিয়ে। তারপরে এখন দেখো এটার মধ্যে মশলা দিব হলো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে কী দেবো ম্যাগি মশলা, তারপরে কী দেবো গরম মশলা, তারপরে মিট মশলা, সব দিয়ে যেন না সেই টেস্টি হয়েছিল খাবারটা। তো আমার তো এখন বলছি ভয়েস ওভার দিচ্ছি, আমার এখনই খিদে পেয়ে যাচ্ছে আবার। তো কী করবো গাইস, এখন তো নেই। তো চলো এই দেখে দেখে মন ভরতে হচ্ছে। তো আরেকদিন ভেবেছি আরেকদিন করবো, সেদিনও তোমাদেরকে শেয়ার করবো। তো চলো আজকে দেখো লাল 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 ভাজা হয়ে গেলে এবার আলু এটার মধ্যে দিয়ে দিলাম ম্যাশ করে। এবার এটাও ম্যাশ করবো, লবণ হলুদ দিয়ে পুরো নাড়বো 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 নাড়বো, নেড়ে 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 একবারে ওখানে দলা তৈরি করব। যেমন আলু সিদ্ধ হয়, আলু সিদ্ধ খায় ভাতের সাথে, সেরকম একদম দলা তৈরি হবে। তো চলো দেখো এখন পুরো করছি, তো দেখতেই পাচ্ছ পুরো ম্যাশ করছি, ম্যাশ করে নিচ্ছি করে নিচ্ছি করে নিচ্ছি। এবার চলো আটাটা মেখে নিই ফটাফট। তো দেখো ময়দা নিয়ে নিলাম, এবার আটা নিয়ে নিলাম, এর মধ্যে একটু তেল দিব, এখন লবণ দিব, দেওয়ার পরে তারপরে এটা চিনি দিব, চিনি দেওয়ার পরে তারপরে খাওয়ার সোডা পারলে খাওয়ার সোডা বা দিতে পারো তোমরা। তো দেখো আমি আলুটাকে ম্যাশ করে নিচ্ছি, ম্যাশ করে এবার এটার মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে এবার এটা শুদ্ধ আমি এটা মাখবো। তো মেখে নিচ্ছি মেখে নিচ্ছি মেখে মাখা চাকা করে মেখে নিচ্ছি। তো পুরো মাখতে মাখতে আটাটা আমার নরম হয়ে গেছিলো একদম, মানে একদম কী বলবো গাইস, তুলতুলে হয়ে গেছিলো। তো চলো মাখা হয়ে গেছে, এবার আমি মাংসটা বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। দেখো আলুটা ভেজে নিচ্ছি, এবার আলুটা ভেজে এবার তুলে নেবো আমি। তো তুলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলো গরম মশলা, পেঁয়াজ সম্বরা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা লাল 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 করে ভেজে নিচ্ছি, লাল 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 করে ভেজে নেওয়ার পরে লবণ হলুদ দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো হলো মশলা, যেটার মধ্যে ছিল হলো পেঁয়াজ পেস্ট, লঙ্কা পেস্ট আর ছিল রসুন পেস্ট। তার মধ্যে দিচ্ছি লঙ্কার গুঁড়া, দেখো জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা, গরম মশলা দিয়ে এবার পেস্টটাকে নাড়াচাড়া নাড়াচাড়া করে একদম একদম একবারে গ্রেভি বের করে নিব। নেওয়ার বের দেখো বের করে তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু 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 মাংস। তো দেখো সব মশলা দিয়ে দিলাম, এবার এটা নাড়াচাড়া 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 করে এটার মধ্যে দিয়ে দেবো মাংস। আস্তে আস্তে এটা তেল যখন বেরিয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেবো কি চিকেন। তো দেখো নাড়াচাড়া নাড়াচাড়া করে যাচ্ছি, পুরো একদম গ্রেভি টাইপ হচ্ছে। একটু জল দিয়ে দিলাম যাতে না লেগে যায় নিচে। তো দেখো একদম আজকে খাসির মাংসের মতন হবে, জাস্ট একটু খাসির মাংসতে একটু দই দেয়, যেহেতু এটা চিকেন তাই দই দিলাম না, বাদ বাকি সব সেম প্রসেস। তো একটু ম্যাগি মশলা ছিল ওটা দিয়ে দিলাম সাথে, তা খেতে দেখবে সেই টেস্ট হবে। কালারটা যা হয়েছিল গাইস, মানে অসাধারণ। দেখো এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি, লবণ হলুদ দিয়ে মেখেছিলাম অনেকক্ষণ ধরে, প্রায় 1 ঘন্টা ধরে মেখে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে মাংসটা। তো মাংসটা আজকে দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া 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 করে পুরো একদম যখন তেল ছেড়ে আসবে তখন এটা হলো প্রেশারে দিয়ে দেবো। প্রেশারে একটা সিটি, একটা কি দুটো সিটি দিয়ে তারপরে আবার এটাকে কষাবো কষাবো কষাবো। চলো দেখো এবার লঙ্কার গুঁড়ো যেহেতু কম পড়ে গিয়েছিলো তাই লঙ্কার গুঁড়োটা পুরোটাই দিয়ে দিলাম। আর বন্ধুরা এত ঠান্ডা লেগেছে না যে ভিডিও বানাতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আমার, তো এই ভালো লাগছে না। তো দেখো নাড়াচাড়া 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 কষা করবো, মানে মাংস যত কষাবে তত টেস্ট হবে, মাংস যত মশলা ঢুকবে মাংসের মধ্যে তত টেস্ট হবে। তো আমার তো খুবই ভালো লাগছিলো করতে, মানে যেহেতু এইভাবে খাসির মাংস মনে হচ্ছিলো যে খাসির মাংস করছি। তো দেখো এবার আলুগুলো তো ভেজে নিয়েছি, একদম এটা প্রেশারে দিয়ে দেবো। তো কষিয়ে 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 এবার এটা প্রেশারে ঢুকাবো, ঢুকিয়ে একটু জল দিয়ে দেবো। তারপরে প্রেশারে প্রায় 3টে কি 4টে সিটি মেরেছিলাম।